অস্ট্রেলিয়ায় বিশ্বকাপ ক্রিকেটে ইংল্যান্ডের বিরুদ্ধে বাংলাদেশ জয়লাভ করায় দেশে বিদেশে বাংলাদেশিরা ব্যাপক বিজয় আনন্দে মেতে উঠেছে। সোমবার এডিলেডে এই বিজয় লাভে বাংলাদেশ প্রথমবারের মতো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। এই বিজয় গভীরভাবে বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করেছে। গত দশ সপ্তাহের অবরোধ কর্মসূচি শতাধিক মানুষের প্রাণ কেড়ে নেয়। বিজয়ের আনন্দ মিছিল করার সুযোগ দিয়ে বিরোধী দল বারো ঘন্টার হরতাল মঙ্গলবার প্রত্যাহার করে নেয়। স্থানীয় গণমাধ্যমে ক্রিকেট টিমের এই বিজয়কে উৎসাহিত করে ব্যাপক প্রচারণা চালায়। ক্রিকেট বাংলাদেশে খুবই জনপ্রিয়, কিন্তু দুই দশক ধরে এই খেলা খুবই অবহেলিত ছিল। ইংল্যান্ডের বিরুদ্ধে বিজয় লাভ অনেকেই অপ্রত্যাশিত ভেবেছিলেন।